আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এমন একটি গরুর বাজার, যে বাজারে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। বাট এখানে আসবেন কিভাবে এটা জানতে হলে এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এখানে গরুগুলো কিনতে আসতে পারেন। এবং এই লোকটি খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন উইথাউট এনি ডাউট। আপনারা একে খুব সহজেই বিশ্বাস করতে পারবেন। যারা যারা বিশেষ করে খামারি গরু কিনতে চাচ্ছেন চাইলে এর সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটি শনিবার এবং মঙ্গলবার চলমান থাকে। এবং এই বাজারে আপনারা কিভাবে আসবেন সেটা নিয়েই আজকে মূলত এই ভিডিওটি। তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়া যে সকল ফ্যাসিলিটির আপনার প্রয়োজন, ব্যাংকিং, ট্রান্সপোর্ট, তারপরে দেখা যাচ্ছে স্টে, মানে I mean হচ্ছে থাকা খাওয়ার সব ধরনের সুযোগ সুবিধাই আলহামদুলিল্লাহ এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যেটা সবচাইতে ভালো পাবেন সেটা হচ্ছে উন্নত জাতের উন্নত মানের সর্বোচ্চ কম দামে গরুগুলো এখান থেকে আপনারা কিনতে পারবেন। এখানে আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে সর্বোচ্চ কম দামে যদি আপনি কোথাও গরু পান সেটা অন অ্যান্ড অনলি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর বাজারে বা এই বাজারের আশেপাশে যে সকল গ্রাম রয়েছে সে সকল গ্রাম থেকে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এই গ্রা এই বাজারটি একবারে অবস্থিত রয়েছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্তে, আর আমরা বাংলাদেশের শেষ সীমান্তই মানে শেষ সীমান্তেই পড়েছি। আপনারা চাইলে একটু গুগল ম্যাপ করে দেখতে পারেন, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা বা শিবগঞ্জ বলেই সার্চ করলে আপনারা গুগল ম্যাপে পেয়ে যাবেন যে আমরা একদম বাংলাদেশের শেষ সীমান্তেই রয়েছি। তো এখানে অসংখ্য গরু আপনারা দেখছেন বা গরুর গ্যাঞ্জামগুলোও দেখছেন বা কি পরিমাণে এখানে গরুগুলো বাজারজাত হচ্ছে বা বাজারজাত হয়ে থাকে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে গরু কিনতে আসলে আপনার সুবিধা কতটুকু আছে? ডেফিনেটলি আপনার তো অবশ্যই ভালো একটা সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা ভালো পাবেন। এছাড়াও এখানে গরুগুলো মোটামুটি কম দামে সোল্ড হয়ে থাকে। তবে সবার জন্য এই কম দামটা কিন্তু প্রযোজ্য নাও হতে পারে, কারণ আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আসছেন, কোন জায়গাটি থেকে আসছেন সেটা কিন্তু আমি জানতেছি না। তো বাংলাদেশের এক এক জেলায় এক এক রকম গরুর চাহিদা থাকে বা চাহিদাপূর্ণ থাকে, যে কারণে কিন্তু এক এক জেলার মানুষ এক এক রকম গরু আর কি চাই। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এসে এখানে গরুগুলোকে কিনতে পারেন। এই গরুগুলো কিনলে অবশ্যই আপনারা একটু ভালো সুবিধা পাবেন বা মোটামুটি এখানে গরুগুলো সুবিধাটি পাওয়া যায়। অন্য অন্য বাজারের চাইতে আপনি যদি গরু কিনতে পারেন বা গরুর বিষয়ে আপনার একটু ধারণা থাকে, তাহলে অন্য বাজারের চাইতে না হলেও আপনি দুই চার পাঁচ হাজার টাকা কমে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এই দুই চার পাঁচ হাজার টাকা কমে যদি আসলে আপনি গরু কিনেন, দশটা গরু কিনে যদি আপনি লাইক ধরেন বিশ হাজার টাকা সুবিধা পান, তো আপনার জন্য এটা অনেক হিউজ একটা অ্যামাউন্ট। আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন বা একজন খামারি হয়ে থাকেন, বিশটা গরু কিনে বিশ হাজার টাকাও সুবিধা পাওয়া মানে it's huge. এটা আপনাদেরকে মানতে হবে এবং বুঝতে হবে। এখানে আসেন যে কোনো প্রয়োজনে, চাইলে আপনারা আমি যে লোকটিকে রেফার করলাম তাকে বিশ্বাস করতে পারেন। এছাড়া আমার সাথেও কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা মনে করতেছেন যে আমার সাথে কথা বলার প্রয়োজন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। এছাড়াও চরের মধ্যে আপনারা অলরেডি দেখছেন, চরের মধ্যে কিছু ছোট ছোট বাছুর বিক্রি হবে, যেই বাছুরগুলোর রেঞ্জ থাকবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, এই রেঞ্জের কিছু বাছুর রয়েছে পদ্মা নদীর চরে। তো এই বাছুরগুলো চাইলে আপনারা কেনার জন্য এখানে আসতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই আমি যে নাম্বারটিকে রেফার করলাম বা যে নাম্বারটি আপনাদেরকে দিলাম তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাকেও চাইলে কল করতে পারেন। এখানে আমি একটাই কথাই বলবো যে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো গরুটি আপনি এখান থেকে কিনে নিতে পারবেন, যদি আপনি গরুর জাতমান সম্পর্কে বুঝে থাকেন আর জেনে থাকেন। আর যদি জাতমান সম্পর্কে না বোঝেন, না জানেন, তাহলে কিন্তু আপনি গরু আসলে কিনতে পারবেন না। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটিকে দেখতেছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, আমি এতটুকুই বলবো। আর আমার অসংখ্য প্রবাসী ভাইয়েরা যারা রয়েছে দেশের বাইরে, তারা কিন্তু গরু নিয়ে কাজ করতে চায় বা এগ্রিকালচার বা বিভিন্ন লাইক অনেক কিছু নিয়েই তারা বিজনেস করতে চায়। তো আপনারা বিজনেস করার আগে একটা বিষয় মাথায় রাখবেন, বিজনেস এমন একটা জিনিস, এখানে লাভ লস মিলেই কিন্তু এখানে আপনাকে থাকতে হবে। তো এমন না যে এখানে আসলেই গরু কম দামে পাওয়া যাবে বা একটা জিনিস শুরু করে দিলেই সেই জায়গাটা থেকে টাকা চলে আসবে, এরকম কিন্তু কোনো কিছুই না। আপনি যখন বিদেশ যান, দেশের বাইরে যান, আপনাকে কিন্তু তিন থেকে চার মাস, কেউ কেউ কারো কারো ক্ষেত্রে এক আধ বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। ঠিক সেমই যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে এখানে আপনাকে অপেক্ষা করতে হবে। প্রথমত আপনার যেই মূল বিষয়টা থাকবে বা যে জিনিসগুলো আপনার জানা উচিত সেটা হচ্ছে গরুর বিষয়ে বেসিক একটা স্টাডি ধারণ করা, গরুর বিষয়ে জানা শোনা, গরুর বিষয়গুলো নিয়ে নাড়াঘাটা করা বা গরুর জাতমান সম্পর্কে জানা। তারপরেই যখন আপনারা এই ব্যবসাটাকে শুরু করবেন তখন আমার মনে হয় যে আপনারা সর্বোচ্চ ভালো একটা ফিডব্যাক এই জায়গাটা থেকে পেয়ে যাবেন। লাইক ধরেন এই গরুগুলো সম্পর্কে আপনি জানেন না, এখন একজন বিক্রেতা দাম বলতেছে এক লক্ষ ষাট হাজার, এখন আপনি বলতেছেন এক লক্ষ ষাট হাজার, আমি এই গরুটার দাম বলবো নব্বই হাজার টাকা। তো আপনি নব্বই হাজার টাকা বললেন, তো এই গরুটা আপনি কখনো কিনতে পারলেন না। তো এই যে গরুর বিষয়ে আপনার এই যে ধারণা না জানার কারণেই কিন্তু এই বিষয়টা হয়ে যায় অনেক সময়। আবার আপনি যখন গরুর বিষয়ে ভালোভাবে জানবেন, শুনবেন, তখন কিন্তু আপনি আপনার স্থানীয় বা আপনার লোকাল বাজার থেকেও গরুগুলোকে কিনে নিতে পারবেন। দেখা যাচ্ছে যে কোনো প্রবলেম ছাড়া আপনাদেরকে এখানে আসারও প্রয়োজন নাই। যদি মনে করেন আপনার এলাকাতে ভালো জাত বা ভালো মানের গরু রয়েছে, আপনি আপনার এলাকাতেই গরুগুলোকে কিনতে পারবেন। তো এই হচ্ছে আসলেই মূল ফ্যাক্ট। এই বিষয়গুলো আপনারা জানেন, বুঝেন, গরুর ব্যবসা করেন। যারা খামারি গরু কিনতে চাচ্ছেন, এখন খামারি গরুগুলো চাইলে কিনে নিতে পারেন। এখন কম দামেই গরুগুলোকে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের এলাকার যে কোনো বাজারে যেয়ে দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন। এছাড়া আমাদের এখানে যদি মনে করেন যে আসবেন, তো চাইলে এখানে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে কিছু জানানোর এবং কিছু দেখানোর। আশা করছি আমাদের এই চ্যানেলটির ভিডিওগুলো দেখে আপনি উপকৃত না হলেও এই ভিডিওগুলো আপনার কোনো ক্ষতির কারণ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এইভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।